যে বাংলায় যেন কোনো মায়ের অসম্মান না হয়, বাংলায় যেন বোনেদের অসম্মান না হয়, বাংলায় যেন মায়েদের সম্মান ভুলুণ্ঠিত না হয়, তবে একটাই কথা বলতে হবে, এই স্বৈরাচারী শাসকের পতন ঘটিয়ে, গণ অভ্যুত্থান ঘটিয়ে পশ্চিম বাংলা থেকে, পশ্চিম বাংলার মসনদ থেকে মমতা ব্যানার্জি নামক এই একজন যে স্বৈরাচারী নেত্রী আছে তাকে বিদায় জানিয়ে এই বাংলার মাটিকে পবিত্র করে বাংলার মায়েদের সম্মান ফিরিয়ে দিতে হবে, বাংলার বোনেদের সম্মান ফিরিয়ে দিতে হবে। তিনি বললেন ধর্ষিতার শাস্তি চাই। এতটুকু কমন সেন্স আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নেই যে নির্যাতিতা, যে ধর্ষিতা, যাকে যার উপর অকথ্য অত্যাচার হয়েছে, যার উপর নির্যাতন হয়েছে, যে মেয়েটি আর এই পৃথিবীতে নেই, তার শাস্তি চাইছে, তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। এটা আশ্চর্যজনক বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই এটা করে থাকে। কিন্তু আজকে সাধারণ মানুষ যখন বলছেন we want justice, আমরা বলবো কার কাছে জাস্টিস চাইছি? যে রক্ষক ভক্ষক, সেই ভক্ষকের কাছে জাস্টিস চাইছি। আমাদের যদি সত্যি জাস্টিস চাইতেই হয়, আমাদের আমরা যদি চাই যে এই বাংলায় যেন আর একটা ওই ধরনের অভয়াকাণ্ড না ঘটে, আমরা যদি মনে প্রাণে এটা চাই যে বাংলায় যেন কোনো মায়ের অসম্মান না হয়, বাংলায় যেন বোনেদের অসম্মান না হয়, বাংলায় যেন মায়েদের সম্মান ভুলুণ্ঠিত না হয়, তবে একটাই কথা বলতে হবে, এই স্বৈরাচারী শাসকের পতন ঘটিয়ে, গণ অভ্যুত্থান ঘটিয়ে পশ্চিম বাংলা থেকে, পশ্চিম বাংলার মসনদ থেকে মমতা ব্যানার্জি নামক এই একজন যে স্বৈরাচারী নেত্রী আছে তাকে বিদায় জানিয়ে এই বাংলার মাটিকে পবিত্র করে বাংলার মায়েদের সম্মান ফিরিয়ে দিতে হবে, বাংলার বোনেদের সম্মান ফিরিয়ে দিতে হবে। তাই we want justice নয়, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আজকে শুধুমাত্র একটি ঘটনা নয়, আমরা এর আগে দেখেছি উত্তরবঙ্গে যখন সেই রাজবংশী বোনটাকে ধর্ষণ করা হয়েছিল, তার নিথর দেহটাকে যখন টেনে হেঁচড়ে রাস্তা দিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছিল তার নিথর দেহটাকে, সেই সময় আমরা দেখেছিলাম যে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা নেতা নেত্রী, এখানে দেবশ্রীদি রয়েছে, সেই সময় আন্দোলনে উত্তর দিনাজপুরের আকাশ বাতাস কাঁপিয়ে দিয়েছিল। সুকান্ত দা রয়েছে, ছুটে গিয়েছিলেন সেই পরিবার, নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করবার জন্য। একাধিক মহিলা নেত্রী থেকে শুরু করে রাজ্য নেতৃত্বরা ছুটে গিয়েছিল। আমরা কি দেখেছিলাম তখন? যে পশ্চিমবঙ্গ পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। এবং পরবর্তী সময় যখন উত্তর দিনাজপুর আন্দোলনে উত্তাল হয়ে ওঠে, আমরা সে সময় দেখেছিলাম যে কি করে গান পয়েন্টে রেখে একটা তরুণ তরতাজা যুবককে গুলি করে মেরে ফেলা হয়। অনেক অত্যাচার সহ্য করেছি আমরা, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ অনেক অত্যাচার সহ্য করেছে। লক্ষ্মীর ভান্ডারই হোক বা রাজ্য সরকারের যে কোনো ধরনের যে স্কিম রয়েছে, সেই অর্থ তৃণমূল কংগ্রেসের জমানো সম্পত্তি থেকে আসে না, কারোর পৈতৃক সম্পত্তি থেকে আসে না। এই অর্থ আপনার আমার সারা বাংলার মানুষের ট্যাক্সের টাকা থেকে যে অর্থ আসে, সেই অর্থ থেকে বিভিন্ন স্কিমের অর্থ দেওয়া হয়। আজকে আমরা দেখেছি দিনহাটায়, আপনারা জানেন এক কুলাঙ্গার রয়েছে, উদয়ন গুহ, আমি নাম করেই বলছি। উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যারা আঙ্গুল দেখাবে তাদের নাকি আঙ্গুল ভেঙে দেবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, স্কুল ছাত্রী থেকে শুরু করে স্কুলের ছাত্ররা, শিক্ষার্থীরা প্রত্যেকে আঙ্গুল তুলেছে, প্রত্যেকে বলেছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। কোথায় কত বড় বাপের বেটার বুকের পাটা আছে, একজনের আঙুল ভেঙে দেখান, তারপরে পশ্চিম বাংলার জনসাধারণ আপনাদের সঙ্গে কি বিচার করে সেটা আপনারা দেখে নেবে। আমরা হিসেবটা কিন্তু কড়ায় গন্ডায় বুঝে নিতে জানি। আজকে বলছেন জিন্স প্যান্ট যে মহিলারা পরে তারা নাকি আন্দোলন করছে, শহরের রাজপথে গ্রামে দেখা যায়। কোন পোশাক নিয়ে ডিসক্রিমিনেট করা, পোশাক নিয়ে নারী পুরুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা, এটা তৃণমূল কংগ্রেসের যারা নেতা, তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী, তারাই করতে পারে।